আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আপনার 29 থেকে শুরু করবো ইনশাল্লাহ। আমরা এখানে 29, 30 এবং 31 নিয়ে কথা বলবো। এখানে 2 b square c square, 2 a square c square, 2 a square b square, a power 4, b power 4 এবং সি পাওয়ার 4 দেওয়া আছে এখানে। তো আমরা ইনিশিয়ালি ম্যাথটাকে তুলবো এখানে 29 নম্বর math এখানে। ওকে, এখানে বলা আছে কি এখানে 2 b square c square plus 2 c square a square plus 2 a square b square, okay, minus a power 4 minus b power 4 minus c power 4 দেওয়া আছে। তো আমরা এখানে সূত্র মিলানোর জন্য যে কাজটা করতে পারি এখানে সেটা হচ্ছে আপনি এরকম যে দেখুন এখানে আমরা কিন্তু একটা সূত্র জানি, সেটা হচ্ছে আপনার এরকম সূত্র যে a square plus b square plus c square plus 2 a b plus 2 b c plus 2 c a, তাই না? একটা সূত্র জানি না আমরা এখানে। তো এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো অ্যাকচুয়ালি। তো এই সূত্র করার জন্য আমাদের এখানে দেখুন কি লাগতেছে এখানে। ফাইনালি আমাদের প্রথমত বুঝতে হবে আসলে কি লাগবে এখানে। ওকে, তো আমরা এখানে যদি এই মানটাকে দেখুন সবগুলো প্লাস আছে না, এখানে সবগুলো কি আছে আমাদের প্লাস আছে, আমাদের কিন্তু সূত্রে কিন্তু সবগুলো মাইনাস এখানে, রাইট? তো আমরা এই জন্য করবো কি এখানে এই 2 bc টাকে বা এখানে 2 ac কে অথবা 2 abc কে আমি ভাঙাবো এখানে। তো আমি করলাম কি এই যে 2 এটাকে আমি করলাম কি এখানে 4 b square c square করে মাইনাস 2 b square c square করবো এখানে, plus 2 c square square করবো এখানে, plus 2 a square b square করবো এখানে, minus a power 4 minus b power 4 এবং মাইনাস সি পাওয়ার 4 এখানে। ওকে, তো এখন আমরা যে কাজটা করতে পারি এখানে সেটা হচ্ছে কেমন কাজ বলুন তো, আমরা এখন একটু ক্যালকুলেশনটা একটু নিজের মতো করবো। সেটা হচ্ছে আপনার এই এখান থেকে আমি এখানে তো এই 4 বি স্কোয়ার এবং সি স্কোয়ার রাখছি এখানে, তো মাইনাস যদি আমি কমন নেই তো আমি আপাতত এটাকে আগে রাখবো এই মানগুলোকে এখানে। তো এ পাওয়ার 4টা আমাদের আগে রাখলাম, এই তারপরে বি পাওয়ার 4টাকে রাখবো প্লাস বি পাওয়ার 4, আর এরপর আমাদের সি পাওয়ার 4 হবে এখানে, ওকে, প্লাস সি পাওয়ার 4, এবং আমি মাইনাসটাকে আগে লিখবো যে প্লাস লিখবো এখানে, plus 2 b square c square, এই এরপর এটা লিখবো এখানে minus 2 c square a square এবং minus 2 a square b square এখানে, এই মানটা আমি রাখলাম এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এই মানটাকে একটু আমরা সূত্রের মতো কনভার্ট করবো এখানে, এখানে 2 বি স্কোয়ার সি স্কোয়ার, তো মাইনাস দিলাম এখানে। এখন আমরা একটু জাস্ট ক্যালকুলেশনগুলো করবো এখানে। তো শুধুমাত্র আপনি এটাকে যে এরকম করেন এটা লেখা যাবে না, এ স্কোয়ার লিখে তারপর স্কোয়ার লেখা যাবে, প্লাস এখানে কি বি স্কোয়ার লিখে তারপর স্কোয়ার লেখা যাবে, এবং কি সি স্কোয়ার লিখে তারপর স্কোয়ার লেখা যাবে, প্লাস আমি এটা এইভাবে রাখলাম 2 b square c square minus 2 c square square minus 2 a square এবং বি স্কোয়ার এখানে, ক্লিয়ার?
এখন দেখুন আমাদের এখানে এ যেখানে আছে সেখানে মাইনাস আছে, তার মানে আমি এখানে এই মাইনাস এটা এখানে লিখতে পারবো, এভাবে লিখতে, এটাকে এভাবে লেখা যাবে না, 2bc লিখে তারপর হোল স্কয়ার লেখা যাবে এখানে, মাইনাস মাইনাস এ তারপর স্কয়ার তারপর স্কয়ার লেখা যাবে এখানে। ওকে, তো প্লাস এখানে বি স্কয়ার তো আমাদের আছে, তারপর কারণ আমাদের মাইনাসের উপর স্কয়ার করলে তো মানটা পজিটিভ হবে এখানে, ক্লিয়ার? আর এখানে আমাদের এখানে প্লাস সি স্কয়ার লেখা আমি যদি তারপর স্কয়ার করে দেই হবে এখানে প্লাস 2b square এবং সি স্কয়ার করলাম এখানে, মাইনাসটা বাইরে নিব না ভেতরে নেবো, এটা হচ্ছে আমাদের মেইন ইস্যু আর কি। এখানে দেখুন এখানে মাইনাস আপনি ভেতরে নেন বা বাইরে নেন, আপনি মাইনাসটা যে ভেতরে নিয়ে নেন এখানে তাহলে কি হবে, এবং মাইনাসটা যদি বাইরে নেন তাহলে কি হবে এখানে, এটা আপনার কিন্তু একটা মেজর একটা বিষয় এখানে। ওকে, তো আমি এখানে যদি করে প্লাসটা করে এখানে 2 মাইনাস এ স্কোয়ার লিখে এখানে, কারণ এটা হচ্ছে নেগেটিভ এখানে, এবং এখানে সি স্কোয়ার যদি লিখে এখানে, এবং প্লাস 2 এই আমাদের এখানে মাইনাস এ স্কোয়ার যদি লিখি আমি এখানে, এবং কি বি স্কোয়ার যদি লিখি এখানে, তাহলে কিন্তু আমাদের এখানে সূত্র মিলে যাচ্ছে। তো সূত্র মিললে আমাদের কি হচ্ছে এখানে 2bc তারপর হোল স্কোয়ার হচ্ছে এখানে, এবং A square B square C square plus 2ab 2bc 2ca, মানে হচ্ছে কি A plus B plus C whole square সূত্র এখানে। তো A plus B plus C whole স্কোয়ারের সূত্র বলতে আমরা কি বুঝতেছি বলুন তো? কারণ আমাদের এ বলতে আমাদের এখানে কি, এ বলতে আমাদের এখানে মাইনাস এ তারপরে স্কোয়ার, ওকে। তো বি বলতে আমাদের প্লাস বি তো এখানে আছেই, আর সি বলতে আমাদের সি স্কোয়ার তো এখানে আছেই, এরপর হোল স্কোয়ার এখানে, ক্লিয়ার? আশা করি এটা বুঝতে পারছি আমরা এখানে। এখন এটাকে আমি যে এ ধরি, এটাকে যদি বি ধরি, A plus B minus B সূত্র, তো এ প্লাস বি হচ্ছে 2bc plus B মানে হচ্ছে আমাদের minus A square plus B square plus C square এখানে, ওকে। আচ্ছা, এর মধ্যে এ প্লাস বি গেল এখানে এবং এ মাইনাস বি এখানে, 2bc minus minus A square plus B square plus C square এখানে। এবার আমরা একটু গুণ করে দেবো। I think এই বিষয়গুলো না বুঝলে অবশ্যই প্রথম থেকে দেখবেন। 2bc minus A minus plus দিয়ে গুণ করলে মাইনাস এ স্কোয়ার হবে এখানে, plus plus A plus B square হবে এখানে, এবং প্লাস সি স্কোয়ার হবে এখানে, ওকে। এবং এখানে আমাদের 2bc এখানে পাবো, এই মাইনাস দরজাটা লাগিয়ে দাও তো, মাইনাস মাইনাসে plus A square minus B square minus C square এখানে। এই মানগুলো কিন্তু পাচ্ছি আমরা এখানে। I think এই বুঝছেন এই বিষয়গুলো। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে, ওকে। বা আপনি চাইলে এখানে এভাবে রাখতে পারেন, একটু কাজ করা যেতে পারে। সেটা হচ্ছে আপনার এখানে কি এই বি এবং সি, এখানে বি স্কোয়ার দেবেন, এখানে প্লাস 2bc দেবেন এবং কি সি স্কোয়ার দেবেন এখানে, ওকে, মাইনাস স্কোয়ার দেন। তো এবার আপনি এখানে যদি এরকম করেন যে A square plus 2bc, আচ্ছা এটা কি হচ্ছে বলুন তো এখানে? I think আমাদের এখানে মাইনাসটা এখানে কমনলি হয়ে যাবে এখানে। যাক আমি এটা একটু মডিফাই করি, এখানে আমি স্কোয়ারটাকে সামনে রাখলাম, আর বিসি এবং এটা এই মানটাকে মাইনাস যদি কমন নেই এখানে, তাহলে বি স্কোয়ার এখানে প্লাস আছে মানে মাইনাস 2bc হবে এখানে, এবং এই মাইনাসটা আছে প্লাস হবে, প্লাস সি স্কোয়ার এখানে পাবো, ওকে।
তো এখন আমাদের এই যাতে এখানে সূত্র কি হচ্ছে বলুন তো, আমাদের এই বি প্লাস সি এরপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে এ স্কোয়ার এখানে, আর আমাদের কিন্তু এ স্কোয়ার পাচ্ছে এখানে, এখানে minus A B minus C এরপর হোল স্কোয়ার কিন্তু পাচ্ছে। মানে একটু ধাপে ধাপে ম্যাথটা করতে হবে, মানে বড় math থেকে ভয় পাওয়ার দরকার নেই এখানে। এখানেও A plus B minus B, এটাকে এ ধরবে, এটাকে বি ধরবে এখানে। তো এখানে B plus C plus A, B plus C minus A, এটা একটা পাবো। এবং এখানে হচ্ছে আমাদের এ প্লাস বি যদি করেন, এ প্লাস বি মানে হচ্ছে B minus C, A minus B minus minus plus C এখানে। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার, ক্লিয়ার? তো সাজে লিখতে পারেন এবিসি গুলোকে একটু মানে সিকোয়েন্সিয়ালি যদি লেখেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না, বা এটা যদি লিখে দেন তাও মানে A plus B plus C করেন, ওকে, এটা করলেও কোনো সমস্যা নেই একে, ওকে। তো আমরা এরপর হচ্ছে দেখবো 30 নাম্বার যে ম্যাথটা আছে এখানে কি আছে, এখানে একটু দেখুন ভালো করে একটু খেয়াল করতে হবে আপনাকে। 14 x plus Z whole square, 29 x plus Z x plus 1, 15 x plus 1 whole square এখানে আছে। আমরা প্রথমত ম্যাথটাকে তুলে নেব, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। 14 এক্স প্লাস জেড, এটা আসলে ব্যতিক্রম একটা নিয়ম আছে, আমি ব্যতিক্রম নিয়ম করবো না, আমি নর্মালি যে ইজি আর কি হবে সেটা আমি লিখবো যে x plus Z x plus 1 এখানে, এবং হচ্ছে আমাদের মাইনাস 15 এক্স প্লাস 1 তারপর হোল স্কোয়ার এখানে, ওকে। তো আমরা এবার সূত্র করবো 14 করে আমি এখানে x square plus 2 x Z plus কি জেড স্কোয়ার এখানে পাবো মাইনাস 29, এটা যদি আমি গুণ করি এক্স এর সাথে এক্স করলে এক্স স্কোয়ার হবে এখানে, এক্স এর সাথে 1 করলে এক্স হবে, জেড এর সাথে করলে এক্স জেড হবে এখানে, ওকে, আর প্লাস জেড হবে এখানে, মাইনাস 15 এখানে এক্স স্কোয়ার মাইনাস 2 মানে প্লাস 2 এক্স প্লাস 1 এখানে পাবো, ওকে। এই মানটা ভাঙে ভেঙে পাবো আর কি। এখন আমরা গুণ করবো এখানে 14 এক্স স্কোয়ার প্লাস কত, 14 দুগুণে 28 না, এখানে 28, 28 এক্স জেড, একটু 14 দিয়ে গুণ করলে 14 জেড স্কোয়ার, এই 29 দিয়ে যে গুণ করে তাহলে কত হবে মাইনাস 29 এক্স স্কোয়ার এখানে হবে, এই 29 জায়গা এই মাইনাস কত এখানে 29 x minus 29 x Z minus 29 Z এখানে, ওকে। এই 15 দিয়ে যে গুণ করেন তাহলে কত হবে এখানে মাইনাস 15 এক্স স্কোয়ার মাইনাস 30 এক্স minus কত 15 এখানে। এবার এক্স স্কোয়ারগুলোকে একদিক করেন এখানে, সেটা হচ্ছে আপনার এখানে কি করবেন যে আপনার দেখুন এখানে এখানে 14 এক্স স্কোয়ার আছে, ওকে, 14, এখানে 29, আর এখানে আমাদের কি 15 আছে এখানে। তো এই সবগুলো যদি করেন এখানে, তো আপনার এখানে এই 15 আর হচ্ছে আপনার 29 কত হবে এখানে আপনার 44 হবে এখানে, I think 40 minus 40, আর এই 40 থেকে আপনি যদি এখানে 14 বাদ দেন তাহলে কত মাইনাস 30 এক্স স্কোয়ার পাবেন এখানে। আচ্ছা, এবার এক্সজেড কটা আছে বলতে, এখানে একটা এক্সজেড আছে এখানে, আর এখানে একটা এক্সজেড আছে এখানে, আর কি আছে কোথাও এক্সজেড নেই কিন্তু আমাদের, তাহলে এখানে বাদ দিলে কিন্তু মাইনাস এক্সজেড হবে এখানে এক্সজেড।
জেড স্কোয়ার দেখুন আমাদের 14 জেড স্কোয়ার আছে এখানে, আর হচ্ছে আছে কি জেড স্কোয়ার নেই, তার মানে প্লাস 14 জেড স্কোয়ার, প্লাস 14 Z square. এই যে আমাদের এক্স কোথায় এখানে 29 এক্স আর হচ্ছে 30 এক্স, কত হবে এখানে আপনার 59 এখানে 59 এক্স হবে এখানে। আর জেডের ক্ষেত্রে আপনি যেটা পাবেন এখানে 29 জেড, এখানে এই যে মাইনাস 29 জেড আর মাইনাস 15 এখানে পাবেন। এই মানগুলো কিন্তু আপনি পাচ্ছেন এখানে, ক্লিয়ার? তো আমরা এটা এই পর্যন্ত সবাই মনে হয় বুঝতে এখানে আশা করি। তো এরপরে আমাদের একটু আছে এখানে ভাঙা ভাঙির খেলা আর কি, ওকে। আমরা এমনভাবে কিছু কিছু মানকে ভাঙবো এখানে যে মানগুলো আমাদের এখানে একটু সুন্দর করে যেন আমরা সাজাতে পারি। যেমন আমরা এক্স জেডকে আমরা ভাঙাবো এখানে, তো ভাঙাবো কি হবে এখানে 20 এক্স জেড, এই ম্যাথটা একটু মনে রাখবেন, আর হচ্ছে মাইনাস 21 এক্স জেড এখানে করবো, ওকে। এই এক্স জেডটাকে ভাঙালাম এখানে, এবং আমরা জেডটাকেও ভাঙাবো এখানে, জেডটাকে আমরা কয়েকটা স্টেপে ভাঙাতে পারি চাইলে। তো এটা আমাদের কি 29 জেড আছে না এখানে, আমরা এই 29 জেডটাকে আমরা করবো এখানে প্লাস 6 জেড করবো এখানে, এবং 29 মানে আমাদের এখানে কি লাগতেছে বলুন তো 35 লাগতেছে এখানে, মাইনাস 35। অ্যাকচুয়ালি এই ম্যাথটা কয়েকবার করলে আপনি এখানে বুঝতে পারবেন যে আসলে কেন আমি ভাঙালাম, এই বিষয়গুলো আপনি বুঝতে পারবেন এখানে, ক্লিয়ার? তো এই মাইনাস 30 এক্স স্কোয়ারটা রাখেন এখানে, আমাদের জাস্ট কমন নেওয়ার জন্য এই কাজগুলো করলাম এখানে। 30 এক্স স্কোয়ার রাখলেন এখানে, তো 9 এক্স আমাদের এখানে আছে না, এই যে আমাদের এখানে এই মানটা দেখুন এখানে, এই 59টাকে ভাঙানো যাবে না, এই মাইনাস 9 এক্স করে আর মাইনাস কিন্তু 50 করতে পারবেন, 50 এক্স করতে পারবেন, ওকে। আচ্ছা, আর আপনার এখানে আর কিছু তো মনে হয় নেই এখানে ভাঙানোর মতো, আর এখানে 15 দিয়ে দেন, এখানে 15, ওকে। এই মানগুলো আমরা জাস্ট এইভাবে করলাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, মানে চারটা চারটা করে আমরা পদে নিয়ে কাজ করবো এখানে ইনশাল্লাহ। এখন আমরা একটু মানগুলো কমন নেওয়ার জন্য করবো, 20 এক্স জেডকে আমি একদিক রাখলাম এখানে, ওকে। এই ম্যাথটা মোটামুটি একটু জাস্ট আমাদের মনে রাখার মতো বিষয় এখানে। তারপরে এই 14, এরপর দেখুন আমাদের এখানে 14, আমার এখানে কোন মানটাকে নেওয়া যাচ্ছে, আমি কি কোনো কিছু মিসিং করছি? জেড স্কোয়ারটা মান তো মিসিং করছি এখানে, এই 14 জেড স্কোয়ার, এই মান আমাদের প্লাস 14 জেড স্কোয়ার কিন্তু লেখা যাবে এখানে, ওকে। তো আমি একটু একটা লাইন একটু স্কিপ করে লিখি, লাইন একটু বাড়ায় দেই, 20 এক্স জেড, আর এই যে 14টাকে আমি এখানে রাখলাম, 14 জেড স্কোয়ার রাখলাম এখানে, ওকে। এবং আমাদের এখানে আরেকটা মান 6 জেডটা আমি এখানে যদি লিখি তাহলে আমাদের কিছু একটা মান কমন যাবে এখানে দেখুন। তো আপনি এখানে যদি কমন নেন যে আপনার 6 কমন নিলে কত হবে বলুন তো, 6 নেওয়ার দরকার নেই এখানে, আমাদের কমন 2 নেন, 10 হবে এখানে, এখানে 7 হবে, এখানে 3 হবে এখানে, তাই না? তো এরপরে আমাদের এখানে 30, এই যে মাইনাস 30 এক্স স্কোয়ার রাখলাম এখানে, এই 30টা এখানে রাখলাম, ওকে। এরপর আপনি এখানে এই 21টা আমি এখানে রাখবো, আমি সাজা লিখতেছি একবারে, আমি ম্যাথটা অনেক কয়েকবার করছি বিধায় আমার কিন্তু মনে আছে বিষয়গুলো, তো আপনাকে একটু কয়েকবার করতে হবে, একটু ব্যতিক্রম ধর্মী নিয়ম, কিন্তু ম্যাথটা আসলে পরীক্ষায় আসে না। এই 9 এক্সটাকে রাখলাম, ওকে। এরপরে আমরা করবো কি, এই 50টা আছে না, 50টাকে রাখবো এখানে, এই যে মাইনাস 50 এক্স করলাম এখানে, একটু এই লাইন লিখি, মাইনাস আছে আমাদের এখানে এই 35 বাকি আছে না, 35 জেড লিখবো না, 35 জেড আর মাইনাস 15 করলাম এখানে, ওকে। আচ্ছা, তো এরপরে আমরা যেটা করবো এখানে দেখুন, এখানে এই এটা 2 কমন নেবো এখানে, তো 2 কমন নিলে কত হবে এখানে 2z কিন্তু কমন যাচ্ছে, ওকে। তো এখানে 10, তাই না, 10x plus কত 7z plus 3, তাই না, 3 থাকবে এখানে, মাইনাস আমরা এখানে চাইলে এখানে 3 আছে, 3 7 21, 3 3 9, তার মানে মাইনাস 3 নিতে পারি, 3x common নিতে পারি, তাহলে আমাদের 3 10 30, 10x থাকবে এখানে, প্লাস 7z থাকবে এখানে, আর 3 3 3 9 মানে 3 থাকবে এখানে, 3x 3 শু থাকবে এখানে। আবার এখান থেকে দেখুন আমাদের এখানে আমি যে মাইনাসটা যে কমন নেই, এখানে আমরা যে 5 কমন নেই, এখানে মাইনাস 5 কমন নেই, 10x থাকবে, 5 10 50, ওকে। এটা 35 তো না, এটা 35 জেড এখানে, এটা মিসিং হয়ে গেছে মনে হয়, 5 7 35 মানে 7, হ্যাঁ মাইনাস প্লাস 7 যেটা হবে এখানে, আর 3 5 15 প্লাস 3 হবে এখানে, ক্লিয়ার? তো সবগুলো থেকে 10x plus 7z plus 3 যে কমন যায়, এখানে থাকবে আমাদের 2z minus 3x minus 5, এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে এখানে, ক্লিয়ার? এটা হচ্ছে আপনার অ্যান্সার। আপনি চাইলে ব্যতিক্রম ধর্ম নিয়ম যে মানগুলো ধরে নিয়ে করতে পারেন এখানে, ওকে। সেটার ক্ষেত্রে আপনি কিভাবে করবেন, দেখুন আমাদের আছে এখানে কি 14, এটা অর দিয়ে লিখতে পারেন এখানে, এটা আপনার কাছে ইজি লাগতে পারে। x plus Z equal আমরা একটা মান এক্স স্কোয়ার আছে এখানে, তারপরে মাইনাস 29 x plus Z, আবার কি x plus 1 আছে এখানে 15, এখানে কি x plus 1 তারপর হোল স্কোয়ার। তো আমরা ধরবো এখানে, ধরি x plus Z equal আমরা এ ধরলাম এখানে, এবং x plus 1 equal to কিন্তু বি ধরলাম এখানে, ক্লিয়ার? তো প্রদত্ত রাশি কত হবে এখানে 14 a square minus 29 a b minus 15 হচ্ছে কি বি স্কোয়ার এখানে পাবেন, ওকে। এরপরে আপনি এখান থেকে ক্যালকুলেশনগুলো করবেন, এখানে একটা ভাঙানো সহজ হবে, কারণ হচ্ছে আপনার এই 14 এ স্কোয়ার করবেন এখানে, ওকে। তো 29কে আপনি লিখবেন এখানে ওই যে আগের মতো 35 এ বি আর কত এখানে প্লাস 6 এ বি আর মাইনাস কত 15 বি এখানে করবেন, ওকে। এটা ভাঙালেন আর কি। তো এরপর আপনি এই দুটাকে গুণ মানে কমন নেন, তো এখানে আপনি 7 এ কমন নিতে পারেন এখানে উভয় থেকে, তাহলে আমাদের 2 এ থাকবে এখানে আর 5 7 35, তাই না, মাইনাস 5 বি থাকবে এখানে, ওকে। এখানে প্লাস আপনি এখানে কি 3 বি কমন নেবেন এখানে, তার মানে 3 2 2 এ আর 3 5 15 মাইনাস 5 বি থাকবে এখানে, ক্লিয়ার? তো আমাদের এই 2a minus 5b এটা যদি কমন উভয় থেকে, তাহলে আমাদের কি 7a plus 3b এখানে থাকবে এখানে, ক্লিয়ার? তো এবার মানগুলো বসাবো এখানে, এ এবং বির মান বসাবো এখানে। তো এ মানে হচ্ছে x plus Z এখানে, ক্লিয়ার? মাইনাস 5b মানে হচ্ছে x plus 1, 7 x plus z plus 3 x plus 1 এখানে। এবার মানগুলো এখানে 2x plus 2z minus 5x minus কত এখানে আপনার 5 এখানে পাবেন, এখানে আছে 7x plus 14 plus 3x plus 3 এখানে। ওকে, এগুলো এখন গুণ করে দেবেন, গুণ করলে যেটা হবে এখানে 2x, এখানে থাকবে 2x plus 2z। ও আমাদের এখানে ভুল হয়েছে একটু, mistake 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 mistake. 2zটা আমাদের আগে থাকবে এখানে 2z, এই 5 থেকে এটা বাদ দিলে কত 3 হবে, 3x হবে এখানে এবং -5 এখানে। আর এটা আমাদের কত হচ্ছে 7x, 10x না, 10x plus আমাদের কত হবে এখানে এই 7z এখানে, সরি 7z এখানে, তো প্লাস 7z plus 3, এটা হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এটাতে দুটাতে একই মান হবে এখানে, জাস্ট যেটা আপনাকে হার্ড লাগবে সেটা করবেন না, ইজিটা করবেন। এবার দেখাতে বলছে x plus 1, x plus 2, x 3x plus minus 1, 3x plus minus 4 equal to এই মানটা প্রুভ করতে বলছে এখানে। ওকে, তো সিম্পল ভাবে বাম পক্ষটা লিখবো এখানে 31-এর, এটা করে আমাদের মোটামুটি শেষ, আজকে আমরা মার্কেটে যাবো। ক্লিয়ার? লেফট হ্যান্ড সাইড, তো এখন হচ্ছে আমাদের এখানে left hand side x plus 1 আছে এখানে, x plus 2 আছে এখানে আমাদের, এবং কি 3x minus 1 আছে এবং কি 3x minus 4 আছে এখানে। এটার জন্য নিয়ম যেন কি এমন দুটো মানকে আমি কাছাকাছি রাখবো যাতে করে কি দুটোর যোগ করে যেন মানটা সমান হয় এখানে, তাই না? তো যেমন আমাদের এখানে এই x আর আছে 3x কত হবে এখানে 4x হবে, আর এই x এবং 3x কত হবে 4x, তার মানে এই x plus 1 এর সাথে কাকে রাখবো এখানে 3x plus minus 1 কে রাখবো, x plus 2 এর সাথে রাখবো কি এখানে 3x minus 4টাকে রাখবো এখানে। আচ্ছা, এবার ভদ্রদের আমি গুণ করে দেবো এখানে, এই যে x এর সাথে সবগুলো, তার মানে 3x square minus x, এই 3 দিয়ে গুণ করলে হবে এখানে প্লাস 3x minus মাইনাসে মাইনাস হবে এখানে। ওকে, x into x মানে 3x square হবে এখানে, আবার এখানেও, আবার এখানে মাইনাস 4x হবে এখানে, আর এটা কত হবে প্লাস 6x হবে এখানে, আর কত 8 হবে, 8 হবে, তাই না? আচ্ছা, তো 3x square plus 2x minus 1, এটা একটা পাবো একটা মান, এবং 3x square এটা আমাদের কত প্লাস এখানেও 2x হবে এখানে এবং মাইনাস 8 হবে এখানে। ক্লিয়ার? এই মানটা কিন্তু আমরা পাচ্ছি এখানে। ওকে, এই মানটা কি দেওয়া আছে কিনা আমরা দেখি এখানে রাইট হ্যান্ড সাইডের মানটা দেখুন, এটাই কিন্তু রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে এখানে, যে 3x square 2x minus 1 এবং মাইনাস 8 এখানে। তো এটা আমাদের প্রুভ করতে বলছে। তো লিখবেন যে এখানে আপনার অতএব left hand side equal to right hand side, এটা প্রুভ করবেন এখানে, প্রুভড। এটা করলে আমাদের অ্যান্সার শেষ। আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ আমরা করবো কি এখানে যে ভাগশেষ উপপাদ্য শিখবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।